নমস্কার গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত গল্পের জংশনের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কালা চাঁদের দোকান নবীনবাবু গরিব মানুষ পোস্ট অফিসের সামান্য চাকুরি প্রায়ই এখানে সেখানে বদলি হয়ে যেতে হয় আয়ের সঙ্গে ব্যয়ের ভাবসাপ নেই প্রায় ধার কার্য হয়ে যায় ঋণ শোধ দিতে না বিশ্বাস ওঠে নবীনবাবুর গিলমি স্বামীর ওপর হাড়ে চটা একেতে জোর নেই তার উপর লোকটা বড্ড মেনিমুখো আর মিনমিনে এই যে যখন তখন যেখানে সেখানে বদলি করে দিচ্ছে নবীনবাবু যদি রোখাচোখা মানুষ হতেন তবে পারতো ওরকম বদলি করতে বদলির ফলে ছেলেপুলেগুলোর লেখাপড়ার বারোটা বাদছে আজ এই স্কুল কাল অন্য স্কুল করে বেড়ালে লেখাপড়া হবেই বা কি করে এবার নবীনবাবু নিত্যানন্দপুর বলে একটা জায়গায় বদলি হলেন খবরটা পেয়েই কিন্নি বললেন আমি যাব না তুমি যাও আমি এখানে বাসা ভাড়া করে থাকব আর বদলি আমার পোষাচ্ছে না বাপু নবীনবাবু মাথা চুলকে বললেন তাতে খরচ বাড়বে তাতে খরচ বাড়বে বই কমবে না ওখানে আমারও তো আলাদা ব্যবস্থা করতে হবে দুটো এস্টাবলিশমেন্ট টানব কি করে গিন্নি বললেন ঠিক আছে যাব কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে এরপর বদলি করলে তুমি কিছুতেই বদলি হতে রাজি হবে না সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে হবে যে তুমি দরকার হলে মামলা করবে তোমার মতো মেনিমুখ পুরুষদের পেয়েই তো নাকে দড়ি দিয়ে ঘোড়ায় ওড়া নবীনবাবু মিনমিন করে বললেন একখানা দরখাস্ত নিয়ে ও ওপরালার সঙ্গে দেখা করেছিলাম তা তিনি বললেন নিত্যানন্দপুর থেকে আর বদলি করবে না দেখা যাক বাক্স প্যাটরা গুছিয়ে সপরিবারে এক শীতের সন্ধ্যাবেলা নবীনবাবু নিত্যানন্দপুর এসে পৌঁছলেন বেশ ধকল গেল ট্রেন থেকে নেমে অনেকটা প গরুর গাড়িতে এসে তারপর আবার নদী পেরিয়ে আরো পেরুলি তবে গঞ্জ মতো জায়গা তবে নিরিবিলি ফাঁকা ফাঁকা রাত্রিটা পোস্টমাস্টার মশাইয়ের বাড়িতে কাটিয়ে পরদিন একখানা বাসা ভাড়া করলেন পাকা বাড়ি টিনের চাল উঠোন আছে কুয়ো আছে জায়গাটা ভালোও নয় মন্দও নয় ওই একরকম তবে ভরসা এই যে আর বারবার ঠাইনারা হতে হবে না উপরওয়ালা কথা দিয়েছেন এইখানেই বাকি চাকরির জীবনটা কাটাতে পারবেন নবীনবাবু তার স্ত্রী অবশ্য নাকশিরকে বললেন কি অক্ষেতের জায়গা গো এই যে ধাপধারা ধারা গোবিন্দপুর অসুখ হলে ডাক্তার প্রতি পাওয়া যাবে না খোঁজ নিয়ে দেখো তো বিশেষ নেই দেখছি বাজার হাট কোথায় করবে বাজার এখান থেকে এক ক্রোশ তাও রোজ বসে না হপ্তায় দুদিন হাট তবেই হয়েছে এখানে স্কুলটা কেমন খোঁজ নিয়েছো স্কুল একটা আছে মাইল দূরে কেমন ধারা কে জানে জায়গাটা এমন বিচ্ছিরি বলেই এখান থেকে তোমাকে আর বদলি না করতে ওপরওয়ালা সহজেই রাজি হয়ে গেছে এখন মরি আমরা এখানে পৌঁছে নবীন একটা দীর্ঘশ্বাস ফেললেন কি আর করা যায় নিত্যানন্দ পুরেই মানিয়ে গুছিয়ে নিতে হবে প্রথম দিন বাজার করতে ক্রোশ দূরে গিয়ে বেশ দমেই গেলেন তিনি জিনিসপত্রের দাম বেশ চড়া প্রত্যন্ত গা এখানে জিনিস আনতে ব্যাপারীদের অনেক খরচ হয় জিনিসপত্র তেমন ভালোও নয় পাওয়া যায় না সব কিছু আবার বাজারের হাল শুনে গিনি চটলেন বললেন আবার দরখাস্ত করোগে অন্য জায়গায় বদলি না এ জায়গায় মানুষ থাকে মা গো নবীনবাবু ফাপড়ে পড়লেন এখন কি করা যাবে তাই ভাবতে লাগলেন একদিন সন্ধ্যাবেলা গিন্নি এসে বললেন গো খুকি তেলের শিশিটা ভেঙে ফেলেছে একটি ফোঁটাও তেল নেই আর রাতে রান্না হবে কি দিয়ে বলো দেখি না একটু খুঁজে পেতে অনেক গেরস্ত বাড়িতে ছোটখাটো জিনিস পাওয়া যায় শুনেছি অগত্যা নবীনবাবু বেরোলেন বেশি লোকের সঙ্গে চেনা জানা হয়নি এখনো কার বাড়ি যাবে তাই ভাবছেন ডানহাতি পথটা ধরে হাঁটছেন ডান ধারে একটু জঙ্গল মতো আছে হঠাৎ দেখতে পেলেন জঙ্গলের একটু ভেতর দিকে একটা আলোই যেন জ্বলছে মনে হলো কয়েক পা এগিয়ে গিয়ে ঠাউর করে দেখলেন এখানে ঝাঁপ তোলার দোকান বলেই যেন মনে হচ্ছে নবীনবাবু এগিয়ে গিয়ে দেখলেন দোকান ঘরই বটে দিন দরিদ্র চেহারা হলেও দোকানি কালো রোগাপানা কণ্ঠধারী একজন লোক দোকানে বসে আছে বিনয়ী মানুষ নবীন বাবুকে দেখেই টুল থেকে উঠে বলল আগে আসুন নবীনবাবু খুশি হলেন আজকাল বিনয় জিনিসটা যায় না সরষের তেলের খোঁজ করতেই লোকটা বলল আছে ভালো ঘানির তেল কত দাম লোকটা হেসে মাথা চুলকে বলল দাম তো বেশ চড়া তবে আপনার কাছ থেকে বেশি নেব না ছ টাকা করেই দেবেন নবীনবাবু খুবই অবাক হলেন দ্রুক দূরের বাজারে তেল দশ টাকা নবীনবাবু আড়াইশো গ্রাম তেল কিনে বাড়ি ফিরলেন গিনি তেল পরীক্ষা করে বললেন বাহ এ তো দারুণ ভালো তেল গো কোথায় পেলে গো নবীনবাবু বললেন আরে কাছে একটা বেশ দোকানের সন্ধান পেয়েছি লোকটা বড় ভালো লোকটা যে সত্যি ভালো তার প্রমাণ পাওয়া গেল দুদিন পরে ডাল ফুরিয়েছে সন্ধের পর সেই দোকানে গিয়ে হানা দিতেই বিনোয় লোকটি প্রায় অর্ধেক দামে ডাল দিল বলল আপনাকে দাম দিতে হবে না নবীনবাবু ভদ্রতা করে জিজ্ঞেস করলেন আপনার নামই তো এখনো জানা হলো না আগে কালাচাঁদ নন্দী কালো বলি ডাকবেন আপনি কি সব জিনিসই রাখেন কালো বাবু যে আগে তবে সন্ধ্যের পর আসবেন দিনও মানে আমি দোকান খুলি না ও সময় আমার চাষবাস দেখতে হয় দিন দুই পর ঘিনি হঠাৎ বললেন ও গো আজ একটু পোলা খাওয়ার বায়না ধরেছে গো ছেলে মেয়েরা ঘি আর গরম মশলা লাগবে এনে দেবে না কি একটু কালোর দোকানে ঘি বা গরম মশলা পাওয়া যাবে বলে মনে হচ্ছিল না নবীন বাবু দনু করে গেলেন কালাছাদ বলল হ্যাঁ হ্যাঁ কেন পাবেন না এক নম্বর ঘি আছে আর বাছায় গরম মশলা দাম কত দাম তো অনেক তবে আপনাকে অত দিতে হবে না দশ টাকা করেই দেবেন নবীনবাবু হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল খানিক্ষণ কালাচাঁদের সঙ্গে সুখ দুঃখের কথা বলে তিনি ফিরে এলেন গিনি ঘি আর গরম মশলা দেখে খুব খুশি বললেন ওগো দোকানটা খোকাকে চিনি দিয়ে তো দোকানটা খোকাকে চিনিয়ে দিলেও তো পারো দরকার মতো ওকেও পাঠাতে পারবো তা হেগো? দোকানটা কি নতুন খুলেছে নাকি গিনি গল্প করতে এসেছিল কথায় কথায় তাকে কালাচাঁদের দোকানের কথা বললো কিন্তু সে তো আকাশ থেকে পড়ল বলে সাত জন্মে কালাচাঁদের দোকানের কথা শুনিনি হবে হয়তো নতুনই খুলেছে আমি খোঁজ নিয়ে বলবক্ষণ দুদিন পর ফের কালো চিড়িয়ার ময়দানতে গিয়ে নবীনবাবু বললেন তা হ্যাঁ বাবু আপনার দোকানটা কতদিনের পুরানো কালাচাঁদ ঘাটটার চুলকে বলল তা কম হবে না ধরুন এ পত্তন থেকেই আছি নবীন একটু খটকা লাগলো দোকান যদি এত পুরানোই হবে তাহলে দোকানের কথা এ শোনেননি কেন কালাচার যেন তার মনের কথা নিয়ে বলল এ গায়ে আমার অনেক শত্রুর আছে লোকের কথাই কান দেবেন না আচ্ছা তাই হবে পরদিন নবীনবাবু এক বাড়িতে নারায়ণ পুজোর নেমন্তন্ন খেয়ে ফেরার পরই গিন্নি বললেন হ্যাগা তোমার কালা আনতে খানা কোথায় তো খোকাকে খুঁজেই ছিল না পোস্ট অফিসের পিয়ন বিলাস এসেছিল সেও বললো ওরকম দোকান এখানে থাকতেই পারে না বললো নবীন বাবুর মাথাটাই গেছে নবীনবাবুর বুকের মধ্যে একটু যেন কেমন করে উঠল মুখে বললেন কালাচাঁদের সঙ্গে অনেকই শত্রুতা আছে কি না তাই ওই রকম বলে পর্দে টর্চের ব্যাটারি আনতে গিয়ে নবীনবাবু একথা শেখাতার পর কালাচাঁদকে বললেন তা বাবু আমার ছেলেও কাল আপনাদের দোকানটা খুঁজে পায়নি কালাচাঁদ বিনয়ের সঙ্গে বলল আর কাউকে পাঠানোর দরকার কি নিজেই আসবে অন্যরা সব বলছে যে কেউ নাকি দোকানের কথা জানেই না কালাচাঁদ তেমনি মৃদু মৃদু হেসে বলে জানা দরকারই বাকি আপনার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না নবীনবাবুর বুকটা একটু দূর করে উঠল বললেন হ্যাঁ তা আমি তো আমি কিন্তু আমি ছাড়া দ্বিতীয় কোনো খদ্দের কখনো দেখি না দোকানটা চলে কি করে কালাচাঁদ বিনীত ভাবে বললো একজনের জন্যই তো দোকান এ কালাচাঁদ হাসল আসবেন চলে এলেন কিন্তু তারপর আবার পরদিনই গেলেন মাসের শেষ হাতে টাকা নেই খুব সংকোচের সঙ্গে বললেন কয়েকটা জিনিস নেব ধারে দেবেন হে কেন নয় পরের মাসে মাইনে পেয়েই দিয়ে যাব তারা কিসের ধারে প্রচুর জিনিস নিয়ে এলেন নবীনবাবু পরের মাসে ধার শোধ করতে গেলে কালাচার জিপ কেটে বলল না না অত নয় আমার হিসেব সব লেখা আছে পাঁচটি টাকা মোটে পাওনা আছে পাও সেটা দুদিন পরে হলেও চলবে বসুন একটি সুখ দুঃখের কথা কই টাকা পয়সার কথা থাক নবীনবাবু খুবই অবাক হলেন পাঁচ টাকা পাও না বলে কি লোকটা তিনি অন্তত দেড়শো টাকা জিনিস নিয়েছেন তাই এভাবেই চলল চাল ডাল মশলাপাতি ঘি তেল সবই কালা দোকান থেকে আনেন নবীনবাবু মনিহারি জিনিস বাচ্চাদের খেলনা পোশাক শাকসবজি ক্রমে ক্রমে আনতে লাগলেন মাছ মাংস পাওয়া যেতে লাগলো কালা আশ্চর্য দোকানে গিন্নি খুব খুশি নবীনবাবুর মাইনে আর্ধেকের ওপর বেঁচে যাচ্ছে নবীনবাবু একদিন গিন্নিকে বললেন ও গো নিত্যানন্দপুর থেকে বদলি হওয়ার দরখাস্তটা জমা দেওয়া হয়নি দিও না হ্যাঁ গো কালা দোকানটা ঠিক কোথায় বলো তো আমাকে একদিন নিয়ে যাবে নবীনবাবু শশব ব্যস্তে বললেন না না তোমাদের কারো যাবার দরকার নেই সকলের কি সব সয় গিন্নি চুপ করে গেলেন নবীনবাবু নিত্যানন্দপুরেই রয়ে গেলেন গল্পটি এখানেই শেষ হল আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ গল্পটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ